বলেন যে এই মহিলাদের জন্য তুমি জীবন দিয়ে দিবা, এই মহিলাদের জন্য তুমি ভরণ পোষণের জন্য কত চিন্তা করো, কত পেরেশানিতে পড়ো। তোমার যদি একটা চাকরি না থাকে, চাকরির জন্য পেরেশানি করে আমার পরিবার খাবে কি? তোমার যদি উনিশ থেকে বিশ থেকে উনিশ হয়, উনিশ থেকে বিশ হয়, এরাই একদিন বলবে আমার জীবনে তোমার কোনো অবদান নাই। বলে না এটা? নিঃসন্দেহে বলে। এটা হলো অকৃতজ্ঞতা। আল্লাহ নবী বলেন এই মহিলাকে চুল ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবী ঘোষণা করেন শুধু তাই নয়, স্বামীর অনুমতি ব্যতীত একটা নফল রোজাও রাখা যাবে না, আর স্বামীর অনুমতি ব্যতীত ঘরের একটা সম্পদও কাউকে দেওয়া যাবে না, সেটা আপন মা হলেও দেওয়া যাবে না। নিজের সম্পদ, ঘরের সম্পদ, একটা সম্পদ এক কানাকড়ি পরিমাণও আপনি কাউকে দিতে পারবেন না স্বামীর অনুমতি ছাড়া। স্বামীর অনুমতি লাগবে, কারণ এই অর্থের মালিক আপনি নয়, অর্থের মালিক কে? আপনার স্বামী। আপনার প্রিয়তম স্বামী হলে এই অর্থের মালিক। কিন্তু আজকে দেখা যায় যেটা হওয়ার কথা ছিল সোজা, সেটা হয়ে গেছে উল্টা। স্বামীরা ঘরে বসে থাকে আর স্ত্রীরা কামাই করে। করে না? আছে না এরকম? সারাদিন জুয়া খেলে, লুডো খেলে, ক্যারাম বোর্ড খেলে, আর স্ত্রীকে পাঠাই হচ্ছে গার্মেন্টসে চাকরি করার জন্য। এই অপদার্থ পুরুষ আছে না নাই? আছে। আপনারা দেখবেন আপনার ডানে বামেই আছে, তাকিয়ে দেখবেন। অথচ স্ত্রী থাকার কথা ছিল কোথায়? ঘরে। আর কর্ম করার কথা ছিল কার? এরা আবার স্ত্রীর প্রত্যেকটা কর্মের কর্ম ঘন্টা খাতায় হিসাব করে রাখে। কয়টার সময় ইন করে, ফ্যাক্টরি থেকে কয়টার সময় আউট হয়, মিনিমাম তার কর্মঘন্টা কতটুকু এবং সে ওভারটাইম করে কতটুকু। সাইকেলে করে দিয়ে আসে, আবার সন্ধ্যার সময় সাইকেলে করে নিয়ে আসে, বা নিজে গিয়ে হেঁটে গিয়ে দিয়ে আসে, হেঁটে গিয়ে নিয়ে আসে। এটা ভালো, নিজের আমানত নিজে গিয়ে রেখে আসতেছে, আবার নিজের আমানত নিজে নিরাপত্তা দিয়ে নিয়ে আসতেছে। যখন মাসের বেতন হয় দেখবেন যে ওই ঘর ঘর থাকে না, ওটা ভূমিকম্প শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? ভূমিকম্প শুরু হয়ে যায়।
ওই ঘর আর ঘর থাকে না, ঘর হয়ে যায় জাহান্নাম। কারণ ওই টাকা তো আপনার না, আপনাকে তো দিতে চায় না, ওই টাকা আপনাকে দিতে চায় না। ও টাকা আপনাকে দিবে কেন? আপনার সম্পদ আপনি হেফাজত করবেন, আপনার সম্পদ আপনার স্ত্রী হেফাজত করে, স্ত্রীর সম্পদ আপনার হেফাজত করা লাগবে না। ওইটার হিসাব আপনি খুব নিতে পারেন। আপনারা একটা দুইটা পর্যন্ত লুডুর ঘরে থাকেন, ক্যারাম বোর্ডের ঘরে থাকেন, স্ত্রীর রক্ত পানি করা উপার্জিত অর্থ ব্যয় করেন, আপনার তো ধ্বংস হয়ে যাওয়া উচিত। আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই আমিন। প্রিয় ভাইরা আমার, স্বামীর কষ্টার্জিত অর্থ কোন স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া নিজের মাকেও দিতে পারবে না, এই সুযোগ নেই। আল্লাহর নবী ঘোষণা করেন, শুধু তাই নয়, স্ত্রীদেরকে ওয়াজ করে বিশ্ব নবী বলেন, নিজের স্বার্থের চাইতে স্বামীর স্বার্থটাকে সবচেয়ে বড় করে দেখতে হবে। নিজের স্বার্থের চাইতে স্বামীর স্বার্থকে আগে প্রাধান্য দিতে হবে। তোমার যতই স্বার্থ থাকুক, তোমাকে ওই স্বার্থের উপরে স্বামীর স্বার্থটাকে প্রাধান্য দিয়ে তুমি স্বামীকে অপমান করে অপদস্থ করে তোমার স্বামীকে তুমি দাসে পরিণত করো না, তাহলে তুমি দাসী হয়ে যাবা। বরঞ্চ তোমার স্বামীকে তুমি বড় করে রাজা বানিয়ে তোমার স্বামীর তুমি রানী হয়ে থাকো, এটাই বড় সুখ, এটাই বড় কি সুখ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্ত্রী মারা গেল, মারা যাওয়ার সময় যদি তার স্বামী তার উপরে রাজি থাকেন, বিশ্বনবী বলেন বিনা হিসাবে ওই মহিলা জান্নাতে যাবে। কোন স্ত্রী যদি স্বামী স্ত্রী যদি মারা যায়, মারা যাওয়ার সময় স্বামী যদি স্ত্রীর উপরে খুশি থাকে, রাজি থাকে, বিশ্ব নবী বলেন ওই স্ত্রী বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। খুশি থাকার কারণ তো থাকতে হবে নাকি? এই কারণ বর্ণনা করতে গিয়ে উমামা বিনতুল হারিস রহমাতুল্লাহি আলাইহি বলেন, ক্বালাত লাহা লিরিজালি খুলিকনা কামা খুলিকু লানা। হারেস, উমামা বিনতে হারেস যখন তার কন্যাকে পাত্রস্থ করলেন, পাত্রস্থ করার পরে কন্যার কাছে ওয়াজ করতেছেন এইভাবে, বলছে আমাকে আমাদেরকে পুরুষদের জন্য সৃষ্টি করা হয়েছে, পুরুষদেরকে আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। মেয়েকে উপদেশ দেয়, বিয়ের আসরে বসে মা মেয়েকে উপদেশ দিচ্ছেন, আমাদেরকে পুরুষের জন্য সৃষ্টি করা হয়েছে, পুরুষদেরকে আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, সুতরাং তোমাকে কিছু উপদেশ দেই, শুনে রাখো। আশাদ্দু মা তাকুনিনা লাহু ই'যামান আশাদ্দু মা ইয়াকুনু লাকি ইকরামান। যদি তোমার স্বামীকে তুমি খুশি করতে পারো, তোমার স্বামী তোমারে দুহাত ভরে ভালোবাসা দিয়ে ভরে দিবে।
উপদেশ দিচ্ছে মেয়েকে, মা তুমি তোমার স্বামীকে যদি খুশি করতে পারো, তোমার স্বামী তোমাকে দুহাত ভরে ভালোবাসা দিবে। তুমি যদি তোমার স্বামীর জন্য জমিন হয়ে যাও, তোমার স্বামী তোমার জন্য আসমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি তোমার স্বামীর জন্য যদি বিছানা হয়ে যাও, মিহাদান যদি দোলনা হয়ে যাও, তুমি তোমার স্বামীর জন্য যদি দোলনা হয়ে যাও, বিশ্বনবী বলেন তোমার স্বামী তোমার জন্য খুঁটি হয়ে যাবে। উপদেশগুলো খারাপ না ভালো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, তুমি যদি তোমার স্বামীকে ভালোবাসার মতো ভালোবাসতে পারো, তুমি যদি তোমার স্বামীর সামনে ভালোবাসা নিয়ে একটু হেঁটে যাও, তোমার স্বামী বুক ভরা ভালোবাসা নিয়ে তোমার দিকে দৌড়ায় আসবে। আসবে না? আল্লাহর নবী ঘোষণা করেন, শুধুমাত্র তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ঘোষণা করেন, তোমার সংসারের ভিতরে সুখ থাকবে, অশান্তি থাকবে, দুঃখ থাকবে, রাগ থাকবে, কিন্তু রাগ হয়ে গেলে স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর নবী বলেন, মহিলাদের জন্য আবশ্যক হলো, মহিলাদের জন্য ওয়াজিব হলো, মহিলাদের জন্য দায়িত্ব হলো, স্বামী যখন তার উপরে রাগান্বিত হয়ে যাবে, মেজাজ হারিয়ে ফেলবে, তাকে চুপ থাকতে হবে। কিছুক্ষণ পরে স্বামীর যখন রাগটা পড়ে যাবে, আস্তে করে এসে স্বামীর হাতটা ধরে ভালোবাসা নিবেদন করে বলবে, স্বামী গো, তুমি আমার উপরে রাগ করে আসো, যতক্ষণ পর্যন্ত তোমার রাগ না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমি তরকারির স্বাদ গ্রহণ করব না। এই কথা যদি স্বামীকে এসে কোনো স্ত্রী বলে, স্বামীর রাগ আর থাকবে? কথা বলেন, রাগ থাকে? রাগ যদি হয়ে যায়, রাগ যদি হয়ে যায়, তাহলে দেখবেন দুই দিকে দুই মুখোমুখি ব্রাহ্মণ বাড়িয়ার মতো অবস্থা, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত। মহিলার হাতে যদি খুন্তি থাকে, সে খুন্তি নিয়ে প্রস্তুত, মারবি আয়, বলে মারবি আয়। মারতে মারতে বড় হাত হয়ে গেছে, হাত বড় হয়ে গেছে, তুই যেরকম দশটা দিবি আমি তো দুইটা দিতে পারবো। আপনি থেকে তুমি থেকে তুই মুই শুরু হয়ে যায়, হয় না?